এগারোর দাগের প্রশ্নটি হলো zero point zero five six nine সংখ্যাটিতে সার্থক অঙ্ক কতগুলো আছে আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ the significant figure in the number zero point zero five six nine আর কত হবে আমরা সেটা নির্ণয় করব। সিগনিফিকেন্ট ফিগার নির্ণয় করার জন্য তোমাদের কতগুলি বিষয় লক্ষ্য রাখতে হবে। সবার প্রথমে দেখতে হবে যে সংখ্যাটি জিরো দিয়ে শুরু হয়েছে কিনা। যদি সংখ্যাটি জিরো দিয়ে শুরু হয় তাহলে তোমরা খেয়াল করবে যে জিরো এই ডিজিট বা অঙ্কটি বাদ দিয়ে অন্য যে কোনো ডিজিট বা অঙ্ক কোথা থেকে স্টার্ট হয়েছে সংখ্যাটি, অর্থাৎ জিরো বাদ দিয়ে অন্য ডিজিট সংখ্যাটির কোথায় আছে সেই জায়গা থেকে তুমি গোনা শুরু করবে। মাঝে জিরো থাকলেও তাকে তুমি গুনে নেবে, দিয়ে দেখবে কতগুলো ডিজিট হলো, সেটাই হচ্ছে তার সিগনিফিকেন্ট ফিগার বা সার্থক অঙ্ক। আমি তোমাদের একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরো two point zero seven six এটা একটা সংখ্যা। এই সংখ্যাটি দেখো শুরু হয়েছে জিরো বাদে অন্য যে কোনো ডিজিট, এখানে দুই দিয়ে। তাহলে আমরা এক্ষেত্রে গুনবো প্রথম থেকেই। তাহলে এখানে কটা ডিজিট হলো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা বলবো এক্ষেত্রে সার্থক অঙ্ক বা নাম্বার অফ সিগনিফিকেন্ট ফিগার হচ্ছে ফোর। আবার দেখো আমি একটি সংখ্যা লিখছি zero point zero six nine two. এক্ষেত্রে দেখো সংখ্যাটি শুরু হয়েছে জিরো দিয়ে, তারপরও জিরো আছে। আমি কিন্তু প্রথমে জিরো থাকলে সেগুলো গুনবো না বা কাউন্ট করব না। আমি দেখব সংখ্যাটি জিরো বাদ দিয়ে অন্য যে কোনো কি ডিজিট দিয়ে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জিরো বাদ দিয়ে সংখ্যাটি অন্য যে কোনো ডিজিট যদি দেখি সেটা হচ্ছে ছয় দিয়ে শুরু। তাহলে আমরা ছয় থেকেই গুনতে শুরু করব যেখানে কতগুলো ডিজিট আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক, দুই, তিন, তিনটে ডিজিট আছে। তাহলে আমরা বলবো এই সংখ্যাটির সার্থক অঙ্ক বা নাম্বার অফ সিগনিফিকেন্ট ফিগার হলো থ্রি। আবার যদি আমরা একটি অঙ্ক লিখি zero point two zero three seven nine zero, তাহলে এই সংখ্যাটির সার্থক অঙ্ক কত হবে? দেখো এক্ষেত্রে সংখ্যাটির প্রথমে জিরো আছে, আমরা এখান থেকে গুনবো না। জিরো বাদে ফার্স্ট ডিজিট হলো হচ্ছে টু, তাই আমরা এই টু থেকে গুনতে শুরু করব। ওয়ান, টু, মাঝে জিরো থাকলেও সেটাকে গুনবো, থ্রি, ফোর, ফাইভ এবং সবার শেষেও যদি জিরো থাকে তাকেও আমরা গুনে নেব। তাহলে এক্ষেত্রে এই সংখ্যাটির সার্থক অঙ্ক বা নাম্বার অফ সিগনিফিকেন্ট ফিগার হলো সিক্স।
তাহলে বলো তো আমাকে যে সংখ্যাটি দিয়েছে প্রশ্নে সেটার সার্থক অঙ্ক কত হবে? দেখো সেটার ডিজিট শুরু হচ্ছে কোথা থেকে? ফাইভ থেকে, জিরো বাদ দিয়ে, জিরো বাদ দিয়ে অন্য যে কোনো ডিজিট, এখানে যেমন ফাইভ শুরু হচ্ছে, তাই তো? তাহলে আমরা ফাইভ থেকে যদি গুনি তাহলে কটা ডিজিট হচ্ছে? One two three. তাহলে এই সংখ্যাটির সার্থক অঙ্ক বা নাম্বার অফ সিগনিফিকেন্ট ফিগার হলো থ্রি। তাহলে আমাদের সঠিক উত্তর কত হবে? না, আমাদের সঠিক উত্তর হলো বি থ্রি।